আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে Italy ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা Italy ট্যুরিস্ট ভিসার পাশাপাশি বিজনেস ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তো এই দুইটা ভিসার মধ্যে পার্থক্য কি সেটা আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং Italy ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হয় এবং বিজনেস ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লাগে কিনা সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানানো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, Italy ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, যাদের হচ্ছে তিন থেকে চারটা দেশ ট্রাভেল করা আছে, তারা চাইলে আপনার Italy ট্যুরিস্ট ভিসার জন্য বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাজ ইউজুয়াল রিকোয়ারমেন্ট অন্যান্য ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বা অন্য কান্ট্রির ক্ষেত্রে যে ডকুমেন্টস গুলো লাগে সেগুলোর সাথে জাস্ট হচ্ছে আপনাদেরকে ট্যাক্স ই রিটার্নটা অ্যাড করতে হবে, অর্থাৎ পাসপোর্ট ছবি, এনআইডি কপি এবং হচ্ছে আপনারা যাদের প্রফেশনাল ডকুমেন্টস রয়েছে এটার পাশাপাশি আপনারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং ট্যাক্স ই রিটার্নের লাস্ট তিন বছর আপনার ট্যাক্স ই রিটার্নের সার্টিফিকেট গুলো শো করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনারা বিজনেস ভিসা যারা করতে চাচ্ছেন সেক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে। আপনারা বিজনেস ভিসার ক্ষেত্রে অবশ্যই বিজনেস ইনভাইটেশন লাগবে। Italy থেকে আপনারা যে কোম্পানিতে ভিজিট করতে যাচ্ছেন বা যে ইস্যুতে ভিজিট করতে চাচ্ছেন সে পারপাস আপনাদেরকে ইনভাইটেশন লেটার প্রোভাইড করতে হবে এবং পাশাপাশি বাংলাদেশে যে কোম্পানির থ্রুতে যাচ্ছেন বা যা যে আপনাকে স্পন্সর করছে তার কোম্পানির যে ডকুমেন্টস গুলো রয়েছে এবং কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট, পাশাপাশি ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে প্রফেশনাল ডকুমেন্টস এবং ব্যক্তিগত ডকুমেন্টস অ্যাজ ইউজুয়াল সবকিছু কিন্তু থাকছে সাথে। দর্শক, এখানে একটা মজার বিষয় হচ্ছে বিজনেস ভিসার ক্ষেত্রে আপনার Italy র ভিএফএস এর কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয় না এবং পাশাপাশি হচ্ছে আপনারা এই ভিসার প্রসেসিংটা খুবই দ্রুততার সহিত কমপ্লিট করে দেয় ওরা। তো দর্শক, আপনারা যারা হচ্ছে পাশাপাশি ট্যুরিস্ট ভিসার জন্য যারা আবেদন করবেন তাদের অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করার ক্ষেত্রে Italy ভিএফএস প্রতি মাসে নির্দিষ্ট একটা সময় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট ওপেন করে দেয় এবং সেটা একদিনে চালু থাকে, সেই একদিনের মধ্যে আপনাদেরকে স্লটটা নিতে হবে। এবং আপনারা হচ্ছে Italy ফ্যামিলি রিউনিয়ন ভিসার মতো কিন্তু Italy tourist ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে হয়। তো আপনারা যারা হচ্ছে Italy ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেসিং করতে চান বা কোনো এক্সপার্টের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে চাইলে আমাদের হেল্প নিতে পারেন। আমরা Italy ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ফাইল প্রসেসিং এবং হচ্ছে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টস সাপোর্ট থেকে শুরু করে আমরা সব ধরনের হেল্প আপনাদেরকে করতে পারবো। এবং পাশাপাশি বিজনেস ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের হেল্প নিতে পারেন। আমরা আপনাদেরকে ডকুমেন্টস কিভাবে আপনাদের সাজাতে হবে এবং কি কি ডকুমেন্টস আপনাদেরকে প্রপারলি প্রোভাইড করলে আপনার ভিসার রিজেকশন হবে না, তো সেই বিষয়ে আমরা আপনাদেরকে গাইডলাইন দিতে পারবো। আমরা হচ্ছে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে কিন্তু আমরা Italy family visa, tourist visa এবং হচ্ছে ওয়ার্ক ভিসা প্রসেসিং করে আসছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই হেল্পটা নিতে পারেন। দর্শক, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আমরা নতুন কোনো আপডেট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।